আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও নতুন একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া হয়তো আমাদের এই ভিডিওটা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছে, হয়তো বাংলাদেশে অনেক দূরের থেকে দেখতেছেন, সময়ের অভাবে আসতে পারবেন না, টেনশনের কোনো কারণ নাই। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম খোলা আছে। সকাল 9টা থেকে রাত্র 12টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন, 7 দিনেই শোরুম ওপেন আছে। তবে আমাদের শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। হাতের মাত্র টাকা 20,000 টাকা থাকলেই মিলবে বাইক। 20 থেকে 20,000, 35,000, 40,000 বিভিন্ন রেটের বাইক আছে আমাদের শোরুমে। 3,75,000 টাকার মধ্যে বাইক। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে শুরু করলাম সুজুকি দিয়া, চলে আসলাম সুজুকির বাগানে। সুজুকি দেখেন একদম হট হট কালেকশন, 24 সাল 25 সালের বাইক আছে সুজুকি। এই যে Suzuki SF, original SF, new model SF, double disc. গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ। গাড়িটা কিছু গ্রাফিক্স স্টিকার করা আছে, তাছাড়া গাড়িটা খুবই কন্ডিশন ভালো। গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকা।
1,95,000 টাকায় সুজুকি জিক্সার SF।
হ্যাঁ, সুজুকি জিক্সার SF মাত্র 1,95,000।
1,95,000।
হ্যাঁ
এখানে তো সাথে ভাইয়া দেখতে পাচ্ছি কাস্টমাইজ গ্রাফিক্সও করা আছে।
জি, Suzuki Gixxer naked version, naked version 2025-এর গাড়ি, মানে 25-এর প্রথমে গাড়িটা কিনা, মাত্র 8,000 কিলো চলছে, এফআই ডিস্ক। গাড়িটা একদম সুপার ফ্রেশ, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 2,25,000, 2,25,000, একদম নতুন কন্ডিশন বাইক।
2 লাখ। আপনারা এখানে সব থেকে আপডেট বোঝার জন্য আরো সহজে আমি দেখা দিচ্ছি, এখানে র্যাঙ্কনের লোগো পেয়ে যাবেন আপনারা 24-25-এর মডেলের বাইকগুলোতে।
জি, এই যে তারপরে এই যে আরেকটা আছে কার্বোরেটর ভার্সন, আপনার মাত্র 1 মাস বয়স, 1600 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক।
25-এর মডেল এবং কি মাত্র এক মাস বয়স, 1600 কিলো গাড়িটা চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কেউ যদি মনে করেন সুজুকি একটা নেকেড ভার্সন গাড়ি শোরুম থেকে নিউ কিনবেন, অবশ্যই রিকোয়েস্ট রইল আমার এই গাড়িটা আইসা দেখে যাবেন। গাড়িটার দাম মাত্র 2,20,000 টাকা।
মাত্র 2 লাখ 20-এ।
হ্যাঁ, 2,20,000।
আপনার বাজেট ব্র্যান্ড নিউ থেকে কিছুটা কম আছে।
জি
ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন আপনারা শোরুমের থেকে অনেক কমে বাইক বন্ড বিডিতে।
জি, এই যে হ্যাঁ, এই যে আরেকটা আছে এফআই এবিএস, এফআই এবিএস 2 বছরের কাগজ, সিলভার ব্ল্যাক কম্বিনেশন। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকা।
1,95,000 টাকায় Gixxer FI ABS
FI ABS মাত্র 1,95,000।
সিলভার কালার,
জি, এই যে আরেকটা আছে SF, অরিজিনাল SF, 10 বছরের কাগজ, ব্ল্যাক কালার। গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,35,000, মাত্র 1,35,000।
মাত্র কিভাবে সম্ভব?
এভাবে সম্ভব, বাইক বন্ড বিডিতে সম্ভব আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে সম্ভব।
হ্যাঁ, এই লন SUZUKI MONATON, SUZUKI MONATON 10 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,18,000, 1,18,000, 10 বছরের কাগজ।
1 লক্ষ। সুমন ভাই কি 18 18 রাখেন, সমানে চলে আসেন
জি, কি সমান এমন 20-এ?
না কমের দিকে।
তাহলে ভাই কমে তো 20 কইতাম, 20 না কই 18 কইলাম, 2000 তো আমি সাইড দিলাম।
আচ্ছা যান, দিয়ে দেন 15,
আচ্ছা না, আরেক হাজার কম, 17,
তাহলে তো সমান হলো না ভাই।
না 17 যান। এই যে এইখানে আরেকটা আছে দেখেন, গাড়িটা ডাবল ডিস্ক, 2020-এর মডেল, মানে এইটা হলো লাস্ট লঞ্চ হয়েছে আপনার ডাবল ডিস্কের গাড়ি SUZUKI MONATON. 5 লাখ টাকা দিলেও নতুন ডাবল ডিস্ক মনোটন পাচ্ছেন না, কিন্তু এই গাড়িটা ফার্স্ট মালিক হওয়ার সম্ভব আছে, আপনি প্রথম মালিক হতে পারবেন। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000,
হ্যাঁ, এই যে একটা মেরুন কালার একটা গাড়ি আছে, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, 2022-এর লাস্ট উইক, 23 ধরা যায়। গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000 টাকায় মেরুন কালারের জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক।
জি, এই যে আরেকটা আছে 2025 ধরা যায়, মানে 24-এর ডিসেম্বরের শোরুম কিনা। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, একদম ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার মনোটনের চাহিদাই আলাদা, সবার নজর কাড়া একটা বাইক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,75,000।
1,75,000,
জি, 1,75,000। HONDA CVR, চার চকের bike, double disc, double channel ABS, 2021 সালে শোরুম কিনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ি ইঞ্জিন ফুল আনটাচ। ভাই 6.5 লাখ টাকার গাড়ি মাত্র 3,75,000 টাকা।
6.5 লক্ষ টাকার গাড়ি দিচ্ছেন মাত্র 3,75,000-এ।
হ্যাঁ, তাও থাই ভার্সনের গাড়ি, একদম fresh condition, engine full untouch.
ভাই কারিশমা হলুদিয়া পাখি, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা মাত্র ৮,০০০ কিলো চলছে, ২৪-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ২ বছরের কাগজ, সরি স্মার্ট কার্ড এন্ট্রি উঠায় নাই, ডিজিটাল প্লেট উঠায় নাই, তবে রেডি আছে, নাম ট্রান্সফার টাইমে ডিজিটাল প্লেট লাগাই দিব।
কি হলদিয়া পাখি,
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা নোকের স্ক্র্যাচ নাই। তাছাড়া engine full untouch, service warranty, double চাবি, এই যে একটা চাবি এখনো ইনটেক, সব আছে। গাড়ির দাম মাত্র ৩,২০,০০০ টাকা।
3,20,000-এ 210 সিসির এরকম একটা স্পোর্টস লুকের বাইক,
হ্যাঁ, মাত্র ৩,২০,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন হায়ার সিসি একটা বাইক, 210 সিসি।
কালারটা তো হট ভাইয়া।
জি আচ্ছা, তার পাশে যে ইয়ামাহা, ইয়ামাহা চলে আসলাম আলহামদুলিল্লাহ ইয়ামাহার বাগানে। FZ version 3 FI ABS loan 1,60,000, 1,60,000, যে লন দেখালন বাইক চালান, কালার কোনো ম্যাটার না, দুইটা একই কালার, 1,60,000, 1,60,000, 2019-এর মডেল, 2 বছরের কাগজ।
1,60,000-এ ভার্সন 3 জোড়া,
জি, Fazer version 2 FI version 2 black blue combination, গাড়িটা 3,30,000 টাকা শোরুম প্রাইস, 2021-এর গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 1,85,000। এই একটা 1,55,000 টাকায় ফেজার ভার্সন 2, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, 17 সালের মডেল, FI version 2, মাত্র 1,55,000।
1,55,000-তে ফেজার ভার্সন 2,
জি ভাই, ডার্ক নাইট কালার দুইটা আছে, FI version 2 double disc, গাড়ি ওয়ান টেস্ট, 2020-এর মডেল। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন ভালো, গাড়ির দাম মাত্র 1,65,000, 1,65,000।
1,65,000-তে ডার্ক নাইটের জোড়া,
হ্যাঁ জোড়া 1,65,000, 1,65,000। এটা হলো 2019 সালে শোরুম কেনা, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই লন ভার্সন 2 FI, দাম মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000-এ ভার্সন 2 FI,
জি, তাও 2017 মডেল। আচ্ছা, এই লন আরেকটা FZ ভার্সন 1, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ অর্থাৎ আজীবন। রোডের রাজা একটা গাড়ি, অরিজিনাল কালার, কোনো রংচং করে না, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000।
জি আলহামদুলিল্লাহ, চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগান,
টিভিএস, হ্যাঁ টিভিএস কি নাই আল্লাহর রহমতে। দেখেন 4B 160 CC, 150 CC 2B, 125 CC rider, 125 CC TVS STRYKER, 110 CC TVS Metro plus, TVS Metro 100 CC, film 125 CC, সবই আছে। টিভিএস গাড়ি আছে মিনিমাম 30টা। RTR 2B, RTR 2B matte blue colour, 2017-এর গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 75,000 টাকা।
মাত্র 75।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা হলো 160 সিসি ম্যাট রেড কালার, এটা হলো 2020 সালে শোরুম থেকে কেনা, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000,
হ্যাঁ, এলন 4B ABS, 2023-এ 24-এ registration, ABS double disc X connect, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,70,000 টাকা, 2 বছরের কাগজ, প্রথম মালিক। এই যে এখানে আরেকটা আছে TVS 4B ABS, 4B ABS double disc, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 1,60,000।
1,60,000,
হ্যাঁ ভাই, 25 সালের 4B, 25 সালের 4B, 25 সালের শোরুম কেনা, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার, গাড়ির দাম মাত্র 1,65,000।
1,65,000-তে 25-এর 4B,
জি, এই যে আরেকটা আছে, এটা হলো আপনার এক্স কানেক্ট ডাবল ডিস্ক, 2021 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,45,000।
1,45,000-এ,
হ্যাঁ, এই যে আরেকটা আছে, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র 1,40,000, এক্স কানেক্ট।
1,40,000-এ স্মার্ট এক্সকানেক্ট,
জি, এই যে আরেকটা আছে double disc 4B, 4B non X connect, গাড়ির দাম মাত্র 1,35,000।
মাত্র 1,35,000 টাকায় TVS
4B। TVS rider 125 CC, 25 সালে শোরুম কিনা, মাত্র 5,000 কিলো চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়ির দাম মাত্র 1,40,000।
1,40,000-এ টিভিএস রাইডার,
হ্যাঁ, এই যে আরেকটা আছে টিভিএস রাইডার, এটাও 24 সালের ডিসেম্বরে শোরুম কেনা, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম লন 1,38,000।
1,38,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে নাম্বার করা 2022-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 1,30,000। টিভিএস রাইডার 2024-এর মডেল, গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 1,30,000।
1,30,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে টিভিএস রাইডার, মাত্র 2024-এর গাড়ি, 1,35,000।
1,35,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে টিভিএস রাইডার, এটার দাম মাত্র 1,25,000।
1,25,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে টিভিএস রাইডার ইয়েলো কালার, 2 বছরের নাম্বার করা, গাড়ির দাম 1,25,000।
1,25,000-এ আমরা দুইটা রাইডার পেয়ে যাচ্ছি।
জি, loan TVS rider black colour একটা 1,20,000 টাকা।
1,20,000 রাইডার,
হ্যাঁ, আচ্ছা, 1 2 3 4 5 6 7, 7টা আছে TVS STRYKER, আর 7টা STRYKER, 8টা রাইডার, 4B 6টা, কি নাই আল্লাহর রহমতে।
7টা STRYKER, মানে টিভিএস এর শোরুম বলা যায়।
হ্যাঁ, টিভিএস এর শোরুম। আচ্ছা, TVS STRYKER গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 75,000। এই লোন আরেকটা 75,000। এই যে আরেকটা, এটার দাম হলো 80,000, 2 বছরের কাগজ। এই যে আরেকটা, এটা হলো 2 বছরের কাগজ, 85,000। এই লোন একটা 85,000, এই যে আরেকটা 90,000, এই একটা 1 লাখ।
মানে STRYKER পেয়ে যাচ্ছে 75 থেকে 1 লক্ষ টাকার মধ্যে,
হ্যাঁ, এটা রিফ্রেশ এডিশনের, এটাও রিফ্রেশ এডিশনের, আর এটা পরেরটাও রিফ্রেশ এডিশনের, তারপরে গুলা আগের মডেল। ফ্লেম দাদার কেলা গাড়ি 125 সিসি টিভিএস মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়।
আর TVS METRO 45,000 টাকা।
TVS METRO 45,000-এ,
আর TVS METRO ES একদম ফ্রেশ কন্ডিশন, দাম মাত্র 60,000 টাকা।
60,000-এ,
এই যে TVS METRO plus loan 60,000।
Metro প্লাসে 60,
হ্যাঁ 60। HONDA XBLED তেলের গ্যারানে গাড়ি চলে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, 2021-এর শোরুম কেনা, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল ডিস্ক ABS, গাড়ির দাম মাত্র 1,65,000। এই আরেকটা, এটাও 2021-এ শোরুম কেনা, সিঙ্গেল ডিস্ক HONDA XBLED, দাম মাত্র 1,25,000 টাকা। আলহামদুলিল্লাহ চলে আসলাম বাজাজের বাগানে। Bajaj Pulsar NS 2018 সালের গাড়ি, গাড়ির দাম মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায় Bajaj Pulsar NS,
হ্যাঁ, তাও 160 CC Pulsar NS। Bajaj Pulsar Easy 5, Easy 5 double disc, পুরা ব্ল্যাক চকচকা কালার, ইঞ্জিনের স্টিকার, ট্যাঙ্কি জোড়া স্টিকারের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000-এ,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে রেড ব্ল্যাক ইঞ্জিন, লন, এটাও 1,45,000,
এটাও 1,40,000, 45,
45। হ্যাঁ, এই যে একটা আছে, এই গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক, ব্ল্যাকের মধ্যে ব্লু কম্বিনেশন, লন 1,40,000।
1,40,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ডাবল ডিস্ক, এটা লন 1,30,000। আচ্ছা, এটা 1,25,000।
1,30,000, 1,25,000,
হ্যাঁ, এই লন এটা 1,20,000, ডাবল ডিস্ক ইজি 5, এই লন 1,15,000।
1,15,000,
হ্যাঁ, ডাবল ডিস্ক ইজি 5। 17 মডেলের পালসার, 2 বছরের কাগজ, নেভি ব্লু কালার, এই কালারের গাড়িটা খুব রেয়ার, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকা।
1,05,000-এ পালসার নেভি ব্লু কালার,
হ্যাঁ, এই যে আরেকটা আছে সকাল সন্ধ্যা পালসার, 2016 সালের গাড়ি, গাড়ির দাম মাত্র 75,000।
মাত্র 75,000 টাকায় Bajaj Pulsar,
হ্যাঁ, Bajaj Discover 110 সিসি লন 90,000, 85,000। এই যে 125 সিসি, এটার দাম পড়বে হলো 80,000। এই 100 সিসি একটা আছে, এটার দাম পড়বে 60,000। আর একটা 100 সিসি আছে 10 বছরের কাগজ, এটাও 10 বছরের কাগজ, ওইটাও 60,000।
60,000,
আচ্ছা, Platina CBS brake parking light আলা, দাম 70,000, 65,000। এটা শরীয়তপুরের নাম্বার করা 50,000, এটা ওয়ান টেস্ট 50,000। চলে আসলাম আলহামদুলিল্লাহ হিরোর বাগানে হিরো থ্রিলার চারটা আছে, 1 2 3, ওই পাশে একটা, চারটা আছে। Hero Thriller, Hero Thriller FI ABS loan 1,35,000, 1,25,000, 1,20,000। আরেকটা আছে ওই পাশে, ওইটা পরে কইতেছি। হাং ডাবল ডিস্ক, এটা হলো black blue combination matte colour, গাড়িটা ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা। ভাই নিউ মডেলের হাং ডাবল ডিস্ক এবিএস, দাম মাত্র 1,25,000।
1,25,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে নিউ মডেলের হাং ডাবল ডিস্ক এবিএস, লন 1,22,000।
1,22,000,
হ্যাঁ, এই যে আছে হিরো থ্রিলার লন, এটা হলো 1,15,000।
1,15,000।
হ্যাঁ, road master, road master double disc ABS loan 95,000 টাকা। তারপরে আছে Runner kingrider মাত্র 50,000 টাকা। আচ্ছা, 1 2 3 4 5 রয়্যাল প্লাস লন 45 45 45 45 45, যেটা লন দেখা লন বাইক চালান মাত্র 45,000 টাকা। ভাই বুলেট মাত্র 35,000 টাকা, তাও 100 সিসি একটা গাড়ি, হাইড্রোলিক ব্রেক মাত্র 35। আর এই যে রয়্যাল প্লাস আছে 1 2 3, দেখালন বাইক চালান 45,000। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। তাছাড়া আমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।